আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে রান্না করব খিচুড়ি এবং ডাইক পাখির মাংস। তো এই পাখির মাংসটা খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। ডাইক পাখি আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর যারা খাননি তারা তো এই টেস্টটা বুঝতে পারবেন না। তো যাই হোক, ডাইক পাখি একটা পাখির নাম, এটা হচ্ছে কবুতরের মাংসর চেয়েও ভীষণ মজার খেতে। তো যাই হোক, এখানে চারটার মতন ডাইক পাখি আছে। ভালো ভালো পিসগুলো এখানে নেওয়া হয়েছে আর অবশিষ্টগুলো রান্না করে খাওয়া হয়েছে। প্রথমে এখানে ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি, তারপরে এখানে পাখির মাংসগুলো দিয়ে দিয়েছি আর এটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার আস্তে আস্তে এরকমভাবে আরেকটু সময় নিয়ে কষিয়ে নেব। এরপর বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং দিয়ে দিব মরিচ গুঁড়ো। তো সব কিছু একসাথে মিলিয়ে দেওয়ার পর আমি খুব সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নেব মাংসগুলো। তো দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। আশা করছি খেতেও ভালো লাগবে। আর একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এবার ভুনা ভুনা করে নেব। এখানে বেশি পরিমাণে পানি দেইনি, কারণ যেটুক লাগবে সেটুক পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এইটুকুন পানিতেই মাংসটুকু রান্না করে ফেলবো, আর বেশি পরিমাণে পানি দেব না। তো যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা কে কে খেয়েছেন এই পাখির মাংসটা আর কেমন লাগে কার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, কালারটা দেখুন ঝোল শুকিয়ে কেমন হয়েছে, কতটা লোভনীয় লাগছে। হয়ে গেছে কিন্তু প্রায়। আর এদিকে খিচুড়িটা রান্না করে রাখা হয়েছিল, আর একটু অল্প পরিমাণে পানি দিয়ে এখানে আর একটু কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মাংসটা হয়ে যাবে। তো দেখুন মোটামুটি গ্রেভি হয়ে গেছে, একদম মাখো মাখো ভাব মাংসটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।